আসসালামু আলাইকুম, আপনাদের জন্য টিনু মিনু চিকেন কাপড় নিয়ে আসলাম। অনেক সুন্দর কিছু কালার আছে, ডিজাইন আছে, আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর সুন্দর এই কাপড়গুলো নিতে চাইলে ফুল ভিডিওটা দেখতে হবে আপনাদের। ফুল ভিডিওটা দেখলে আপনারা আপনাদের পছন্দের মতো কাপড়গুলো নিতে পারবেন। আপনারা এখান থেকে যেটাই নেবেন অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা হচ্ছে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাপড়গুলো নিতে পারবেন। এগুলোর বহর 2.5 হাত করে, এগুলোর গজ পড়বে 800 টাকা করে। একটা কামিজ বানাতে 2.5 গজ করে কাপড় লাগবে। দেন আপনি জামা পায়জামা বানালে 5 গজ লাগবে। দেন আপনার যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন। আপনার পছন্দ মতো কাপড় নিতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সুন্দর সুন্দর গজ কাপড় দেখতে পারবেন, নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে আনকমন সুন্দর ফ্যাব্রিক্স নিতে পারবেন। আপনাদের পছন্দের যে কোনো কাপড় চাইলে আমরা দিতে পারবো। আপনারা আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল যদি ঘোরেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কত সুন্দর ফ্যাব্রিক্স আপনাদেরকে দেখাই, আর আপনারা আমাদের থেকে নিতে পারবেন এগুলো সারা বাংলাদেশের সব জায়গায়। ঢাকার বাইরে যারা নেবেন তারা 50% টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা যদি বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তা আমাদের যে ফ্যাব্রিক্সগুলো আপনাদেরকে আমরা দেখাই সবগুলো অরিজিনাল চায়না অ্যান্ড ইন্ডিয়ান, দুইটা দেশের ফ্যাব্রিক্স আমরা বেশি সেল করি। আদার্স যেই নামগুলো বলা হয় ওগুলো হচ্ছে জাস্ট নাম, কাপড় না, ঠিক আছে, ওগুলো হচ্ছে নাম। তো দেখতেছেন এই কালারগুলো আপনারা দেখাচ্ছি টিনু মিনু কাপড়ের, এই প্রত্যেকটা কালারই অনেক সুন্দর আর অনেক আনকমন হবে, একেবারে জোস একটা ফ্যাব্রিক্স আর অনেক রানিং একটা গস কাপড়। এগুলা কিন্তু অনেক বেশি চলতেছে এখন, কোনো সিকোয়েন্স নেই, সুতি কাপড় চিকেনের কাজ করা। আর এই যে ছোট ছোট বল, এটা হচ্ছে অ্যাম্বস ফয়েল করা, এগুলো কিন্তু কিছু হয় না, কারণ এই কাপড় সম্পর্কে মানুষের খুব ভালো ধারণা আছে, কারণ এগুলো কমন ফ্যাব্রিক্স চলতেছে, চলবে আরও। 2.5 হাত বহরের এই কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর কটন কাপড়, এগুলো নিচে কোনো ইনার ব্যবহার করতে হয় না। এগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। যারা সুতি কাপড় চয়েস করেন তাদের জন্য তো অবশ্যই বেস্ট কোয়ালিটির কাপড় এগুলো। আপনারা এখান থেকে যে ডিজাইন, এগুলো কিন্তু এক একটা এক এক কাজ, দেখেন ভালো করে খেয়াল করবেন, কাজগুলো আলাদা। যে কাজটা আপনাদের চয়েস হবে ওই কাজটা স্ক্রিনশট নিয়ে ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন, অথবা ফেসবুক পেজের ইনবক্স থেকে অর্ডার করবেন। আর এই যে এখানে দেখতেছেন ডলার ওয়ার্ক করা ফ্যাব্রিক্স, এগুলো পাঞ্জাবির জন্য অনেক বেশি চলে। দেন গস কাপড় আপনি সব কিছুই বানানো যাবে। এগুলো গজ 750 টাকা করে। আপনারা যে কাপড় নেবেন ইনবক্স থেকে অর্ডার করবেন অথবা ইমো থেকে হোয়াটসঅ্যাপ।